আমি স্বপ্ন দেখি আমি জনতার স্বপ্ন হব, অত্যাচারীর লৌহ কপাট ভাঙতে যাব, ভাঙবো তালা প্রয়োজনে জীবন দেব। আমি স্বপ্ন দেখি বাঁচব না হয় শহীদ হব, অত্যাচারীর লৌহ কপাট ভাঙতে যাব। আমি স্বপ্ন দেখি যুব সমাজের সুন্দর মন, গান বাজনা মদ জুয়ার আসর ছেড়ে করে তারা মাহফিলের আয়োজন। আমি স্বপ্ন দেখি মা বোনেরা পর্দা করে, ভারতীয় চ্যানেল ছেড়ে তারা এখন কোরআন হাদিস চর্চা করে। আমি আল্লাহওয়ালা ছেলে সন্তানের বাবা হব, আমি পর্দাওয়ালা ওই বোনের ভাই হব। আমি স্বপ্ন দেখি আমি জনতার স্বপ্ন হব, অত্যাচারীর লৌহ কপাট ভাঙতে যাব। আমি স্বপ্ন দেখি আজান হলে সবাই মসজিদে যায়, জুমার নামাজে যেই দৃশ্য ওই দৃশ্য প্রতি ওয়াক্তে দেখিতে পাই। আমি স্বপ্ন দেখি সবাই অর্থ সহ কোরআন পড়ে, বাস্তব জীবনে তা আমল করে সবাই সবার জীবন গড়ে। আমি তাহাজ্জুদ গুজারি বান্দা হব, আমি কোরআনের আলোয় আলোকিত হব। আমি স্বপ্ন দেখি আমি জনতার স্বপ্ন হব, অত্যাচারীর লৌহ কপাটে ভাঙতে যাব। আমি আল্লামা সাইদি সাহেবের কণ্ঠ হব, দিন কায়েমের বজ্রধ্বনি বাজবে অসীম এই জমিনে শুনতে পাবো। আমি স্বপ্ন দেখি ফিরে এসেছে আজহারি, যার ভয়েতে দৌড়ে পালাই বাংলাদেশের কিছু মাজার পূজারি। আমি ভণ্ড পীরের আস্তানা জ্বালিয়ে দেব, আমি শিরকের ওই কারখানা পুড়িয়ে দেব। আমি স্বপ্ন দেখি আমি জনতার স্বপ্ন হব, অত্যাচারীর লৌহ কপাটে ভাঙতে যাব, ভাঙবো তালা প্রয়োজনে জীবন দেব। আমি স্বপ্ন দেখি বাঁচব না হয় শহীদ হব, অত্যাচারীর লৌহ কপাটে ভাঙতে যাব। আমি স্বপ্ন দেখি নবীকে আইডল বানাবো, তাকে নিয়ে কেউ যদি কটূক্তি করে সাথে সাথে প্রতিশোধ নিব। আমি এমন আদর্শ লালন করিব, শাহরুখ সালমান নেইমার মেসির মডেল ছেড়ে নবীর মডেল হব। আমি শক্তি সাহসে হযরত ওমর হব, আমি ধৈর্য জ্ঞানে আবু বকর হব। আমি স্বপ্ন দেখি আম জনতার স্বপ্ন হব, অত্যাচারীর লৌহ কপাট ভাঙতে যাব। আমি স্বপ্ন দেখি দল মত ভুলে যাব, ভুলে গিয়ে দ্বীনের স্বার্থে সবাই আমরা এক কাতারে দাঁড়াবো। সবাই আমরা এক আল্লাহর তাকবীর দিব, সেই তাকবীরের ধ্বনিতে ওই আকাশে বাজবে অসীম, এই জমিনে শুনতে পাবো। আমি স্বপ্ন দেখি হিংসা বিদ্বেষ ভুলে যাব, ভুলে গিয়ে একে অপরকে বুকে নিব। আমি স্বপ্ন দেখি আম জনতার স্বপ্ন হব, অত্যাচারীর লৌহ কপাট ভাঙতে যাব, ভাঙবো আমি প্রয়োজনে জীবন দেব। আমি স্বপ্ন দেখি আম জনতার স্বপ্ন হব, অত্যাচারীর লৌহ কপাট ভাঙতে যাব। নারায়ে তাকবীর।